রসুলের এই সাহাবী রসুলকে বলছে, আমাকে অল্প সময়ের কিছু আমল বলেন, যেইগুলো আমি কৃষক মানুষ সারাদিন মাঠে ঘাটে কাজ করি, যদি এই কয়েকটা কাজ আমি করি আমি দুনিয়াতেও সফল হব, পরকালেও সফল হব। রসুলের এই সাহাবী যখন এমন কথা বলল, আল্লাহ রসুল বললেন, ও উকবা ইবনে আমের, তুমি তো কৃষক মানুষ, সারাদিন পরিশ্রম করো, মাঠে ঘাটে থাকো, আমি তোমাকে অল্প সময়ের কিছু আমলগুলো বলি, যে আমলগুলো যদি তুমি করো তুমি দুনিয়াতেও সফল কাম, পরকালেও তুমি জান্নাতের মালিক হয়ে যাবে। ও উকবা ইবনে আমের, তোমার জন্য প্রথম নসিহত হলো তুমি তোমার জিহ্বাকে হেফাজত করবে। আমলিক আলাইকা লিসানাক। ও উকবা ইবনে আমের, এক নম্বর কাজ হলো তুমি তোমার ছোট্ট একটা অঙ্গ আল্লাহ তাআলা তোমার মুখে বসিয়ে দিয়েছেন সযত্নে। অঙ্গটা ছোট্ট হলেও এর দ্বারা অনেক বড় বড় কাজ করা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই ছোট্ট একটা জিহ্বাকে এমন জায়গায় ফিট করে দিয়েছেন, দুপাশে দাঁত দিয়ে, দুপাশে দাঁত দিয়ে বত্রিশটা দাঁতের ভিতরে ফিট করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এতগুলো দাঁতের ভিতরে ছোট্ট একটা অঙ্গকে আল্লাহ ফিট করে দিয়েছেন। হাত এত বড় একটা অঙ্গ, পাও এত বড় একটা অঙ্গ, মাথা বিশাল একটা অঙ্গ। আল্লাহ তাআলা কোনো অঙ্গকে এত সুন্দর করে ব্যারিকেড দিয়ে স্থাপন করেন নাই, ঠিক কিনা বলেন? শুধুমাত্র ছোট্ট একটা জিহ্বাকে আল্লাহ তাআলা দুপাটি উপর নিচ দাঁতের মাঝখানে ফিট করে দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, ও উকবা ইবনে আমের, তুমি যদি এই জিহ্বাটাকে হেফাজত করতে পারো তুমি দুনিয়াতেও সফল কাম, পরকালেও তুমি সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রথম কাজ কি বললেন আপনারা বলেন আমার সাথে। রসুল তার সাহাবীকে এক নম্বর কি আমল বললেন? তুমি তোমার জিহ্বাকে হেফাজত করো। আজকে আমাদের সমাজে এই জিহ্বাহের কারণে প্রতিটা ঘরে ঘরে অশান্তি, ঠিক কিনা বলেন? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের শহর ঢাকাতে প্রত্যেক পঞ্চাশ মিনিটে একটা করে সংসার ভেঙে যাচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন। দেখেন, আমরা যখন মেয়েকে বিবাহ দেই, একটা মেয়েকে বড় করে কত কষ্ট করে বাবা মা মাথার ঘাম পায়ে ফেলে বড় করে তিল তিল করে ওই কন্যাকে যখন জামাইয়ের হাতে অর্পণ করে, তখন কি এই নিয়ত থাকে একটা বাবার, আমার কন্যা আবার ফিরে আসবে, এই নিয়ত থাকে বলেন? এই নিয়ত থাকে না। বরং হিন্দি ভাষায় একটা কথা আসছে, আউরত কি ডুলি যাহা উতারতি হে ওয়াহা সে উসকি আরতি উঠতি হে। একজন মহিলা যখন বিবাহ হয়ে যায়, স্বামীর বাড়িতে যেই পালকি থেকে নামে, ওই মহিলা মৃত্যুর আগে ওই বাড়ি ছাড়া হবে না, ওই বাড়ি ছাড়বে না। যেই বাড়িতে তার বিয়ের পালকি নেমেছে সেখান থেকে তার জানাজার খাটিয়া উঠবে। সুবহানাল্লাহ পড়েন। একটা মহিলা আমরা বিয়ে দেই একটা মেয়েকে, এই চিন্তা করে আমার এই মেয়েটা এই বাড়িতে ঢুকতেছে, তার বিয়ের পালকি যেখানে নামছে সেখান থেকে তার লাশের খাটিয়া উঠবে, ঠিক কিনা বলেন? কিন্তু এখনকার সময় বিয়েটা একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। বিবাহ দিচ্ছে মোটা অঙ্কের মোহর ধার্য করে, আগেই চিন্তা করে যদি আমার মেয়েটা ফিরে আসে তাহলে ওই যে টাকা যেটা মোহর, ওটা দিয়ে আবার অন্য জায়গায় বিবাহ দিতে পারবো, ঠিক কিনা বলেন? মোহর অনেক বড় করে ফেলেছে। আজকে আমাদের সমাজে বিবাহ কঠিন, একজন যুবক বিবাহ করতে ভয় পায়, অনেক মোহর দিতে হয়, মোটা অঙ্কের খরচ লাগে। অথচ রসুল বলেন ওই বিয়ে সবচেয়ে বরকতময় যেই বিয়ের খরচা দিয়ে কম। সুবহানাল্লাহ পড়েন। প্রতি পঞ্চাশ মিনিটে ঢাকা শহরের ভিতরে একটা করে সংসার ভেঙে যাচ্ছে। কেন? তার পিছনে কারণ হলো স্ত্রীর জবান ঠিক নেই, স্ত্রীর জিহ্বা ঠিক নেই, মুখ অনেক বেশি লম্বা। স্বামী যখন বাহির থেকে আসে সাথে সাথে স্বামীকে বিভিন্ন অর্ডার দিতে থাকে, ঠিক কিনা বলেন? স্বামী যখন সারাদিন পরিশ্রম করে আসে, একজন স্বামী সকাল থেকে পরিশ্রম করার পরে সন্ধেবেলা যখন বাড়িতে ফিরে আসে, আসার পরে যখন ওই স্ত্রী এই কথা বলে, তোমার আব্বা এমনটা করেছে, তোমার আম্মা এটা বলেছে, তোমার ভাই ওইটা বলেছে, তোমার বোন ওইটা করেছে, স্বামীর মিজাজ গরম থাকে। বাসায় আসার পরে যখন এতগুলো অভিযোগ শুনে তার মিজাজ আরো খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো এক পর্যায়ে যখন কথা কাটাকাটি হয়ে যায়, স্বামীর মিজাজ গরম, স্ত্রীরও মিজাজ গরম, দুজনেই যখন গরম হয়ে যায়, স্বামী একটা কথা বলে, উত্তরে স্ত্রী আরেকটা কথা বলে, এবার স্ত্রী যখন বলে স্বামী আরেকটা কথা বলে, এরকম করতে করতে শয়তান তো মাঝখানে খুশি হয়ে যায়। এক পর্যায়ে স্বামী স্ত্রীর মাঝে তালাকের মতো জঘন্য কাজ করিয়ে দেয়। নাউজুবিল্লাহ পড়ে। আমাদের মা বোনদের জিহ্বা লম্বা হওয়ার কারণে, মুখের লাগাম ঠিক লাগাম না থাকার কারণে সংসারগুলো ভেঙে যাচ্ছে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা উনি তার কিতাবে উল্লেখ করেছেন। একজন মহিলা ওনার কাছে আসছে, আসার পরে বলতেছে, আপনি অনেক বড় মৌলবী, আপনার নাম আমি শুনেছি, আপনার কাছে এসেছি তাবিজ নেওয়ার জন্য। আমার স্বামীর চরিত্র খুব খারাপ, আমার স্বামী যখন বাহিরে যায় রাগ করে যায়, আমার স্বামী যখন আবার ঘরে আসে আমার উপর খেপে যায়, আমাকে প্রহার করে মারধর করে, যখনই ঘরে থাকে আমাকে মারধর করে। আমি আপনার নাম শুনেছি, আপনি অনেক বড় আলেম, আপনি আমাকে এমন একটা তাবিজ দেন যেই তাবিজ যদি আমার সঙ্গে রাখি, আমি আমার ঘরে রাখি, আমার স্বামী আমার কথা শুনবে, আমার যেই কথা বলি না কেন আমার স্বামী আমার কথা শুনবে, আমার আনুগত্য হয়ে থাকবে। আমাদের মা বোনরা চায় কি জানেন? আপনারা তো বুঝবেন, চাই আমার স্বামীটা যদি আমার মুডের ভিতরে থাকতো। আপনাদের ময়মনসিংহের বাসায় বলে, আমার স্বামীকে যদি আমি আমার মুডের ভিতরে রাখতে পারতাম খুব ভালো হইতো। বলে পাশের ঘরের ভাই তার বউয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়, বউ বাজারে যাবো ব্যাগ দেও টাকা দেও, আমার স্বামীটা আমার কাছ থেকে টাকা চেয়ে নেয় না, ঠিক কিনা বলেন? সে গিয়ে বলে আমার স্বামী কোনো কথা শুনে না। ওই মহিলা বলল, আপনি আমাকে এমন একটা তাবিজ দেন যেই তাবিজ যদি আমি আমার ঘরে রাখি বা আমি আমার সঙ্গে রাখি, আমার স্বামী আমার হাতের মুঠোয় চলে আসবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করে, এই মহিলা নাচর বান্দা, না দিলেই নয়, ঠিক আছে তুমি দাঁড়াও, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গেলেন, ছোট্ট একটা কাগজের টুকরা পেঁচিয়ে বাহিরে আসলেন আর ওই মহিলাকে দিলেন। দেওয়ার সময় বললেন, এই তাবিজটা পালন করতে হলে নিয়ম আছে, সেটা হলো তুমি এই তাবিজটা ঘরের ভিতরে নিয়ে যাইবা, তোমার স্বামী যখন ঘরে আসার সময় হয়ে যাবে, ঘরে আসার সময় হওয়ার একটু আগেই ওই তাবিজটা তুমি তোমার জিহ্বার ভিতরে রাখবা, দুই দাঁতের মাঝখানে রাখবা, চাপার দাঁতের মাঝখানে রেখে শক্ত করে কামড় করে ধরবা, কামড় দিয়ে ধরবা। তোমার স্বামী যদি ঘরের ভিতরে আসে, যত কথাই বলুক তুমি একটা কথার উত্তর দিবা না, তুমি শুধু শুনে যাবা, শুনে যাবা। আর মনে রাখবা, যত বেশি শক্ত করে কামড় দিয়ে ধরবা তত বেশি তাবিজের কাম হবে, ঠিক কিনা বলেন? এই কথা বলে মহিলাকে বিদায় করে দিল। মহিলা বাড়িতে গেছে খুব খুশি। মহিলারা দেখবেন স্বামী যদি কথা না শুনে চিন্তা করে স্বামীর তাবিজ কি করা যায়, তাবিজ কি করে করা যায়, ঠিক কিনা বলেন? গিয়ে বলে, হুজুর একটা তাবিজ দিন যাতে আমার স্বামী আমার কথার বাইরে না যায়, সারাদিন আমার কথায় উঠা বসা করে, ঠিক কিনা বলেন? এরকমটা চায়। তাবিজ নিয়ে আসার পরে পরদিন যখন রাত্রেবেলা ওই মহিলার স্বামী ঘরে আসলো, ওই মহিলা তাবিজটা আগে থেকে দরজা খোলার আগে তার দুই চাপার মাঝখানে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে স্বামী যখন আসছে, আসাই আসার পরে রাগান্বিত হয়ে গিয়েছে যে খাবার কই, পানি কই, এটা কই, সেটা কই, গামছা কই, লুঙ্গি কই। এইগুলো যখন বলতেছে মহিলার মিজাজ খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু মহিলা শুনেছে এই তাবিজ যত বেশি শক্ত করে ধরবে তত বেশি কাজে দিবে। তাই মহিলার কোনো কথা বলে না, চুপচাপ তাবিজকে শক্ত করে কামড় দিতেছে। এবার স্বামী যখন আইসা বলে, একবার দুইবার রাগান্বিত হয়েছে, মহিলা কোনো কথা বলে না, বাদ দেও, বাদ দিছে, কোনো কথা বলে না। বলে আমার কাপড়গুলো ধোয়া হইল না কেন? মহিলা কোনো কথা বলে না। অনেকবার চেষ্টা করার পরেও স্বামী চিন্তা করে, যেই মহিলা ঘরে আসার পরে আমার সাথে রাগারাগি শুরু করে দেয়, তার আজকে কি হলো? এতগুলো কথা বলার পরেও কোনো উত্তর দিচ্ছে না, নিশ্চয়ই কোনো রহস্য আছে।
এবার আরো যখন রাগান্বিত হয়ে গেল, মহিলা কোনো কথা বলে না। এইভাবে একদিন দুদিন এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে স্বামী চিন্তা করে, মহিলা আমার স্ত্রী এত খারাপ ছিল, এখন তো ভালো হয়ে গিয়েছে। সেও আস্তে আস্তে তার রাগও কমে গেল। কয়েকদিন পরে ওই যে মহিলা তাবিজ এনেছিল হুজুরের কাছ থেকে গিয়ে বলে, হুজুর আপনার তাবিজ তো খুব জবরদস্ত, এমন এক তাবিজ দিছেন আমার স্বামী তো একেবারে সোজা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বলে এমন তাবিজ আমাকে দিছে যে তাবিজ আমি এখন না কেন উঠতে বইতে আমাকে মারতো, এখন তো আমার স্বামী ভালো হয়ে গেছে। তো আপনি এমন তাবিজ দিছেন খুব কাজ হয়েছে। তাবিজ কোথায়? বলে আমার সাথেই আছে। বলে খুলো। তাবিজ খুলছে, খোলার পরে দেখে তাবিজ একেবারে খালি, শূন্য। আল্লাহু আকবার বলেন। তাবিজ একেবারে শূন্য। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যখন তাবিজ করলেন, মহিলা বলে, হুজুর তাবিজ তো একেবারে খালি, ভিতরে তো কিছুই লেখা নাই, তাহলে এত সুন্দর হইল কিভাবে আমার স্বামী, এত ভালো হইল কিভাবে? এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাকে আমি তাবিজ দেই নাই, বরং তোমার মুখটা আমি বন্ধ রাখার চেষ্টা করেছি। আল্লাহু আকবার বলেন। তুমি যখন ঘরে চুপ রয়েছ, আমার তাবিজ গুড়ার ডিম কিছুই ছিল না, বরং আমি বলেছি তোমার জিহ্বা তুমি বন্ধ রাখবা, মুখটা বন্ধ রাখবা, এটাই তুমি আমল করেছো, আর দেখো তোমার স্বামী ঠিক হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? আজকের সময়েও যদি মহিলারা কথা কম বলতো, স্বামী যখন বাহির থেকে আসে এক গ্লাস ঠান্ডা পানি সামনে দিত, স্বামী যদি দশটা কথাও বলে উত্তর না দিত, তাহলে ঘরে বাইরে শান্তি হয়ে যেত। ঠিক কিনা বলেন? কিন্তু আজকে অসংখ্য ঘরে অশান্তি শুধুমাত্র এই জবানের কারণে। ঠিক কিনা বলেন? এই জবান দিয়ে আপনি চাইলে জান্নাত কামাই করতে পারেন, আর এই জবান দিয়ে চাইলে আপনি জাহান্নাম কামাই করতে পারেন। ঠিক কিনা বলেন? ইদানিং আপনারা দেখেছেন একজন ব্যক্তি বাংলাদেশে এখন ভাইরাল, উপর্যস্ত একজন ব্যক্তি, একজন মন্ত্রী, মুখ দিয়ে যা বলার নয় তাই বলেছে। ইসলাম যে মা বোনদের সম্মান দিয়েছে, ওই ব্যক্তি মা বোনদের সম্মানে হাত দিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ বাংলার জমিনে দেখিয়ে দিয়েছেন, যারাই আমার কোরআনের বিরুদ্ধে লাগবা, যারাই আমার ইসলামের বিরুদ্ধে লাগবা, আমি আল্লাহ ফিরাউনের মতো শাস্তি এখনো দিব। ঠিক কিনা বলেন? আল্লাহ এখনো দিয়েছে। দেখেন মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলেছে, এমন অপদস্থ লাঞ্ছিত আল্লাহ করেছেন, এখন মুখ দেখানোর সুযোগ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ এই জিহ্বাটা দিছে অনেক ছোট, কিন্তু এটার কাজ অনেক বড়। আপনি একজনকে বাঁশ দিয়ে প্রহার করেন, এক মাস দু মাস পরে সে ভুলে যাবে, কিন্তু তাকে যদি আপনি মুখ দিয়ে একটা খারাপ কটু কথা বলেন, সেটা মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা জিহ্বাকে কন্ট্রোল করবো তো ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর কথা। এই জিহ্বাকে যদি আপনি অল্প সময় কাজে লাগান, অনেক সব আপনি কামাই করতে পারেন।
যদি কোনো মুসলমান, আপনি এখানে বসা, আমরা যারা এখানে বসা, একজন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পড়ে, কি পড়ে বলেন? জোরে পড়েন, আরেকটু জোরে। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা ওই মুহূর্তেই তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। সুবহানাল্লাহ পড়ে। গাছটা কি আমাদের এই গাছের মতো এই ছোট্ট? না, অনেক বড় গাছ। কেমন গাছ? আল্লাহ রসুল বিশ্বনবী বলেন, যখন একজন মুমিন দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা ওই মুহূর্তে তার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। ওই গাছটা এত বড় এত বড়, আরবের একটা তেজি ঘোড়া যদি ওই গাছটার ছায়াতে দৌড়াই, পাঁচশো বছর দৌড়াইলে পরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। এমন আমল, এমন আমল, ছোট্ট অল্প সময়ে আপনার জিহ্বাটাকে কাজে লাগিয়ে যদি আপনি একবার সুবহানাল্লাহ পড়েন, তাহলে আপনি ওই সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটা গাছ লাগিয়ে দেন। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক ব্যক্তির ঘটনা আপনাদেরকে শোনাই। বনি ইসরাইলের এক ব্যক্তি এক গুরুস্থানের পাশ দিয়ে যাচ্ছে। গুরুস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তো মনে মনে ভয় লাগে, ঠিক কিনা বলেন? আমরা যখন রাত্রেবেলা কোনো গুরুস্থানের পাশ দিয়ে যাই তো অনেক বেশি ভয় করি, ঠিক কিনা বলেন? অথচ যেই সমস্ত মানুষেরা মারা গেছে, মাটির সাথে মিশে গেছে, তাদেরকে ভয় না করে বরং যারা জীবিত তাদেরকে ভয় করা দরকার, ঠিক কিনা বলেন? যারা মারা গেছে তারা কোনো ক্ষতি করতে পারবে বলেন? যারা জীবিত তাদেরকে আমরা ভয় করি না, কিন্তু যেই মানুষটা কবরে সমাহিত হয়ে গিয়েছে, মাটির সাথে মিশে গেছে, তাকে আমরা ভয় করি, ঠিক কিনা বলেন? আমরা ভয় করি। বনি ইসরায়েলের ওই ব্যক্তি গুরুস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তাকিয়ে দেখে গুরুস্থানের ভিতরে কার মাথা দেখা যায়? কি দেখা যায় বলেন? মাথা দেখা যায়। বড় কৌতূহল, আশ্চর্য হয়ে গেল, গুরুস্থানের ভিতরে মাথা দেখা যায়, লোকটাকে একটু সামনে গিয়ে দেখি। একটু সামনে যখন গেল, যাওয়ার পরে গিয়ে দেখে এক লোক গুরুস্থানের ভিতরে নামাজ পড়তেছে। কৌতূহল আরো বেড়ে গেল। সারা দুনিয়াতে এত জায়গা থাকতে, মসজিদ থাকতে ওই লোক কবরস্থানে কি করে? এবার গিয়ে দেখে লোকটা কবরের উপরে না কবরের ভিতরে নামাজ পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ওই লোকটা কবরের ভিতরে নামাজ পড়তেছে। তার কৌতূহল আরো বেড়ে গেল। এবার একটু আগে সামনের দিকে গেল, গিয়ে দেখে লোকটা কবরের ভিতরে নামাজ পড়তেছে। ওই লোকটা কবরের পাশে বসে গেল। নামাজ শেষ করুক তারপরে জিজ্ঞাসা করব, কবরের উপরে ছোট্ট একটু ছিদ্র, লোকটা যদি বাহির থেকে যাইতো তাহলে ছিদ্র অনেক বড় হইতো, ঠিক কিনা বলেন? লোকটা যদি বাহির থেকে কবরের ভিতরে যাইতো ছিদ্র বড় হইতো, কবরের উপরে ছোট্ট একটু ছিদ্র, বোঝা গেল লোকটা বাহির থেকে যায় নাই, ভিতর থেকে আসছে, আগে থেকে এখানে নামাজ পড়তেছে। আচ্ছা নামাজ শেষ করুক তারপরে জিজ্ঞাসা করব। ওই লোক যখন নামাজ শেষ করলো, নামাজ শেষ করার পরে এই লোক জিজ্ঞাসা করে, ভাই তুমি কি বাহির থেকে কবরে গেছো নাকি আগে কবর থেকে কবরের ভিতরে আগে থেকে আছো? আল্লাহু আকবার। ওই লোক জবাব দেয়, আমি কবরের ভিতর থেকেই বলতে নামাজ পড়তেছি, আজ থেকে পঞ্চাশ বছর নয় পাঁচশো বছর ধরে আমি এখানে নামাজ পড়তেছি। আল্লাহু আকবার বলেন, পাঁচশো বছর ধরে আমি নামাজ পড়তেছি। এই কথা শোনার পরে বাহিরের লোকটা, আপনারা যখন আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ পড়লেন, তারাও ওই ব্যক্তিটাও আশ্চর্য হয়ে বলছে, সুবহানাল্লাহ, পাঁচশো বছর ধরে আপনি নামাজ পড়তেছেন কবরের ভিতরে। এবার কবরের লোকটা বলতেছে, পাঁচশো বছর পড়ি আর এক হাজার বছর পড়ি, এক হাজার বছর নামাজ পড়লেও একটা নেকিও আমার আমল নামায় দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? পাঁচশো বছর ধরে নামাজ পড়তেছি কিন্তু একটা নেকি আমার আমল নামায় দেওয়া হয় নাই। ও ব্যক্তি, তুমি কবরের বাহিরে আছো, তুমি আমার পাঁচশো বছরের নামাজের সওয়াব তুমি নিয়ে যাও, তুমি যে একবার সুবহানাল্লাহ পড়লা, দয়া করে এই সুবহানাল্লাহর সওয়াব তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। বলে তুমি যে সুবহানাল্লাহ বাহিরে পড়লা, তুমি সুবহানাল্লাহ বলার সাথে সাথেই জান্নাতে একটা গাছ আল্লাহ লাগিয়ে দিয়েছেন, কিন্তু পাঁচশো বছর ধরে আমি নামাজ পড়তেছি, আমার নামাজে একটা নেকিও দেওয়া হয় না। ঠিক কিনা বলেন? তাহলে যতক্ষণ কবরের উপর মাটির উপরে আছি অনেক ভালো আছি। আমরা যে বলি আল্লাহ আমারে নিয়ে নাও, একটু আমরা কষ্ট পাইলে বলি আল্লাহ তুমি আর কত মানুষের দেখো, আমার চোখে দেখো, বলে কি বলে না বলেন? অনেকেই বলে আল্লাহ খালি দুঃখ তুমি আমারই দিলা, আমার গরু মরে যায়, আমার ছেলের চাকরি হয় না, মেয়ের বিবাহ হয় না, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে এত মানুষকে তুমি নেও, বলে কত ভালো মানুষ মরে দা, কিন্তু আমি মরি না কেন আল্লাহ? এমন কথা বলে কি বলে না? নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতের মাঝে বরকত দান করুক, সকলে বলি আমিন। যত বেশি বাঁচবো তত বেশি সওয়াব, ঠিক কিনা বলেন? এই যে একবার সুবহানাল্লাহ পড়লেন, জান্নাত আল্লাহ একটা গাছ লাগাই দিছে, সুবহানাল্লাহ পড়েন। এই যে আরেকবার পড়লেন, আরেকটা গাছ আল্লাহ লাগাই দিছে, সুবহানাল্লাহ। এইভাবে পড়তে থাকলেই সব হবে। আর পাঁচশো বছর ধরে কবরে নামাজ পড়েছে, একটা নেকিও তার আমলনামায় দেওয়া হয় না। সুতরাং এই জিহ্বাকে যদি কাজে লাগায় তাহলে জান্নাত পাইতে পারি কিনা বলেন? আল্লাহ রসুলের সাহাবী যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব সাহাবী, সারাদিন মাঠে ঘাটে কাজ করি, আমাকে অল্প কিছু আমল বলেন যেগুলো করে আমি জান্নাতি হতে পারি। এক নম্বরে আল্লাহ রসুল বললেন, ও উকবা ইবনে আমের, তুমি তোমার জবানের হেফাজত করবা, মুখটাকে কম কথা বলবা, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবা না, আল্লাহর জিকির আজকার করবা, এটা হলো এক নম্বর কথা। আর দুই নম্বর আমল দিলাম, ওয়ালিয়াসাকা বাইতুক, উকবা তুমি প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে বেশি সময় দিও না। আল্লাহু আকবার বলেন। দুই নম্বর কথা বলেছেন, ও উকবা তুমি বাহিরে সময় কম দিবা, মসজিদে সময় বেশি দিবা। কিন্তু বর্তমান সময়ে দেখবেন আমার মুরব্বী বাবারা, আপনারা বেশি সময় আপনারা শ্বাসটলে দেন, ঠিক কিনা বলেন? টিভি চলতেছে আর মুরব্বীরা চারদিকে বসে, যেই সমস্ত মুরব্বীরা মসজিদে থাকার কথা, আল্লাহর জিকির আজকার কথা করার কথা, তারা দেখবেন চায়ের স্টলের পাশে টিভির সামনে নিয়ে কি সুন্দর বসে আছে। তাদের মনে হয় কখনো মরণ লাগবে না, ঠিক কিনা বলেন? এমন করে কিভাবে আপনারা বসে থাকেন? আজরাইল যে কোনো মুহূর্তে আপনার সামনে আসতে পারে। রাসূলের সাহাবীরা সাহাবীরা যখন মসজিদে যাইতো, আয়েশা জিজ্ঞাসা করছে, বাবা তোমার বাবা কোথায় গেছে? বলে আব্বা মসজিদে গেছে। কখন আসবে? বলে কখন আসবে জানি না। সুবহানাল্লাহ বললেন না? বলে আব্বা মসজিদে গেছে, মসজিদে গেলে কখন আসবে সেটা বলতে পারি না। বলে তোমার আব্বা কোথায় গেছে? বাজারে গেছে। কখন আসবে? এই মুহূর্তেই চলে আসবে। সাহাবীরা মসজিদে গেলে কখন আসবে বলা যায় না, বলতে পারতো না, বাড়ির মহিলা বলতে পারতো না কখন আসবে, কিন্তু বাজারে গেলে বলতে পারতো এই মুহূর্তেই চলে আসবে। আল্লাহু আকবার বলেন। তারা ছিল সাহাবী। আর আমরা রাসূলের উম্মত হওয়ার পরে ঘন্টার পর ঘন্টা সময় চায়ের স্টলে টিভির সামনে বসে সময় নষ্ট করতেছি। একটা মুহূর্ত সময়ের দাম আপনারা জানেন? বলবো না কি বলেন? একটা শ্বাসের দাম এত বেশি, সারা দুনিয়ার সমস্ত কিছু এক পাশে রাখা হলো, আর একজন মুমিন বান্দার একটা শ্বাস এক পাশে রাখা হলো, মুমিন বান্দার একটা শ্বাসের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এত দামি জীবন আপনি নষ্ট করতেছেন। এই জন্য আল্লাহ রাসূল বললেন, উকবা ইবনে আমের, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তোমাকে একটা আমলের কথা বলি। ঘরে সময় বেশি দিবা, পরিবারের সাথে থাকবা, মসজিদে সময় বেশি দিবা, কিন্তু বাইরে হাট বাজারে সময় কম দিবা। বাইরে যত বেশি বের হবেন গুনাহ তত বেশি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীর সাহাবীরা মসজিদে সময় বেশি দিত আর বাজারে গেলে সময় দিত কম, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা পুরাই উল্টা হয়ে গেছি। যেখানেই থাকেন চায়ের স্টলে বাজারে সময় কম দিবেন। এই পৃথিবীতে সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, কি বলেন? মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আর ওই বাজারে মুসলমানের সময় কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। বৃদ্ধ হয়ে গেছে মুরব্বী বাবারা, রাগ করেন না, আমি আমার পাশে দেখেছি মুরব্বীরা দোকানে গিয়ে বলে কি, ভাই একটা মন্নার বই দে। কি বলে বলেন? ময়মনসিংহে বাসায় আমার পাশেই দোকান, বাড়ির সাথে। মুরব্বীরা গিয়ে বলে, এই দোকান কি ছবি দিছ, একটা মন্নার বই দেও, ঠিক কিনা বলেন? এমন কথা মুরব্বী বাবারা বলে। বড় আফসোস পরিতাপের বিষয়, যেই মুরব্বী বাবারা হাতে তসবি নিয়ে মসজিদের কোনায় বসে থাকার কথা, আল্লাহর নাম জপের কথা, একজন মুরব্বী যখন হাত তোলে আল্লাহ লজ্জায় তার হাত ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ পড়েন। আমরা আমাদের সময়কে নষ্ট করতেছি।
এক নম্বরে রসুল বললেন, উকবা ইবনে আমের, তোমার প্রথম কাজ হলো তুমি তোমার জবানের হিফাজত করবা। আর দুই নম্বর কাজ হলো ঘরে বেশি সময় দিবা, মসজিদে বেশি সময় দিবা, বাজারে দিবা সময় কম। ঠিক কিনা বলেন? এ হলো দুই নম্বর আমল। তিন নম্বর আমলের কথা বলে শেষ করে দিব। আল্লাহ রসুল বলেন, উকবা ইবনে আমের, তিন নম্বরের আমল হলো তুমি তোমার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও যে আল্লাহ জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আয় আল্লাহ প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, দুনিয়ার কোনো কান শুনে নাই, আল্লাহ তুমি শুনেছো। ঠিক কিনা বলেন? ও আল্লাহ, দুনিয়ার কোনো চোখ দেখে নাই, আল্লাহ তোমার কুদরতি চোখ দেখেছে, আমি গুনাহ করেছি কিন্তু ভয় করি নাই। আয় আল্লাহ, আজকে বার্ধক্য চলে এসেছে, আল্লাহ আর তো শক্তি নাই মৌলা, যাওয়ার কোনো রাস্তা নাই, তুমি তো একমাত্র যাওয়ার রাস্তা। ঠিক কিনা বলেন? আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। এই হলো তিন নম্বর আমল। যত বেশি গুনাহই হোক না কেন, একজন মুসলমান যদি আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চায়, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ওই মুহূর্তেই মাফ করে দেন। আল্লাহ বলেন, বান্দা তুমি যৌবনকালে আমার কাছে আসো, আমি তোমার গুনাহগুলি ক্ষমা করে দেব। ও বান্দা, তুমি মধ্যবয়সে আমার কাছে আসো, আমি গুনাহগুলি ক্ষমা করে দিব। ও বান্দা, যৌবনে আসো নাই, বার্ধক্যে আসো, তোমার চোখ দিয়ে পানি পড়ার আগেই, তোমার চোখের পানি গড়ে পড়ার আগেই আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। সর্বশেষ কথা বলে শেষ করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমার কাছে জানতে চাই আমার উম্মতের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তিকে, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, যাও, ওই তো তিন রাস্তার মোড়ে গিয়ে বসে থাকো, সেখানে গিয়ে দেখবা যেই লোকটা সকালবেলা এই দিক দিয়ে যাবে ওই লোকটাই তোমার উম্মতের সর্বনিকৃষ্ট মানুষ। আল্লাহু আকবার বলেন। ও মুসা, ওই রাস্তায় গিয়ে বসে থাকবা, লক্ষ্য রাখবা বিকেলবেলা সন্ধ্যা হওয়ার আগে যেই লোকটা এই রাস্তা দিয়ে ফিরে আসবে ওই লোকটা তোমার উম্মতের সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উত্তম মানুষ। যেমন কথা তেমন কাজ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে রাস্তার মোড়ে বসা। সকালবেলা তাকিয়ে দেখে একজন লোক একটা সন্তানকে কোলে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে জঙ্গলের দিকে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ এই কি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি? বলে হ্যাঁ, এটাই তোমার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি তোমার উম্মতের মাঝে। ওই ব্যক্তি ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে রওনা হয়েছে। জঙ্গল পাড়ি দেওয়ার পরে ওই ছোট্ট বাচ্চা বাবাকে জিজ্ঞাসা করে, আব্বা এত বিশাল জঙ্গল, এই জঙ্গলের চেয়ে বিশাল কোনো কিছু আছে কিনা এই দুনিয়াতে? বাবা ছোট্ট বাচ্চার কথার উত্তরে বলে, বাবা এর চেয়েও বিশাল হলো পাহাড়। আল্লাহু আকবার বলেন। ও বাবা, এর চেয়ে বিশাল হলো পাহাড়। ছোট্ট বাচ্চা কৌতূহলী হয়ে বাবাকে প্রশ্ন করে, আব্বা পাহাড়ের চেয়ে বিশাল কোনো কিছু আছে কিনা? এবার বাবা বলে, হ্যাঁ পাহাড়ের চেয়েও বিশাল আছে। পাহাড়ের চেয়ে বিশাল হলো সাগর। সাগরের মতো বিশাল কোনো কিছু নাই, অনেক বড় সাগর, অনেক বিশাল। ছোট্ট বাচ্চা বাবাকে বলে, আব্বা এর চেয়ে বিশাল কোনো কিছু আছে কিনা? বাচ্চার প্রশ্নের উত্তর বাবা বলে, হ্যাঁ এর চেয়ে বিশাল হলো আসমান। আল্লাহু আকবার, এর চেয়ে বিশাল হলো আসমান। সপ্ত আসমান আল্লাহ বানিয়েছেন, এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা, এরকম বিশাল সাতটি আসমান বানিয়েছে। এই সমুদ্রের চেয়েও বিশাল হলো আসমান। ছোট্ট বাচ্চা জিজ্ঞেস করে, আব্বা আসমানের চেয়েও বিশাল কোনো কিছু আছে কিনা? এবার বাবা সন্তানের উত্তরে বলে, হ্যাঁ এর চেয়েও বিশাল হলো আল্লাহর দয়া। এই আসমানের চেয়েও বিশাল হলো আল্লাহর দয়া। আল্লাহু আকবার। এবার সন্তান জিজ্ঞাসা করে, আব্বা আল্লাহর দয়ার চেয়েও বড় কোনো কিছু আছে কিনা? ওই বাবা তার চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, আব্বা বাবা তার চেয়েও বিশাল হলো আমার গুনাহ। আমি আমার জীবনে এই পরিমাণ গুনাহ করেছি, আমার মনে হয় আমার গুনাহগুলো আল্লাহর দয়ার থেকে বেশি হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ও বাবা আমি এমন গুনাহ করেছি, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই। আমার মনে হয় আল্লাহর দয়ার চেয়েও আমার বেশি মনে করেছে, বেশি বড় মনে করেছে। শুনে রাখো, আমার বান্দার গুনাহ যত বেশি হোক না কেন, আমি আল্লাহর দয়া তার চেয়ে অনেক বেশি বড়। সুবহানাল্লাহ। এই কথা বলে যখন তার চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা ওই বান্দার চোখের পানিগুলো তার গাল বেয়ে নিচের দিকে পড়ার আগেই আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার যখন সন্ধ্যাবেলা ওই লোক তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে যখন এই দিক দিয়ে আসে, মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখে, এই তো সেই লোক যেই লোক সকালবেলা গিয়েছিল। আল্লাহু আকবার। এই তো সেই লোক যেই লোক সকালবেলা গিয়েছিল। মুসা নবীর কৌতূহল বেড়ে গেল। আল্লাহকে বলে, আল্লাহ এই তো আমার উম্মতের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, যেই ব্যক্তি সকালবেলা এই দিক দিয়ে গিয়েছে, এই কি আমার উম্মতের সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি? আল্লাহ বললেন, হ্যাঁ, এটাই হলো তোমার উম্মতের এখন অবধি সমস্ত উম্মতের সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি। সুবহানাল্লাহ। বলে, আল্লাহ কি করে এমনটা হলো? সকালবেলা যে ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট, বিকালবেলা ওই লোক কি করে উৎকৃষ্ট হয়? আল্লাহ আমার কৌতূহল হচ্ছে, আল্লাহ তুমি আমাকে বলো। আল্লাহ বলেন, আমার এই বান্দা এত বেশি গুনাহ করেছে, এত বেশি গুনাহ করেছে, সে তার গুনাহগুলোকে আমি আমার দয়ার চেয়েও বেশি মনে বেশি মনে করেছে। তার চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যখন আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ওই মুহূর্তে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই আল্লাহ এখন নাই কি বলেন? ওই আল্লাহ এখনো আছে। যারা গুনাহ বেশি করে ফেলেছি, যতই গুনাহ করেন না কেন, আপনার বাবা মা আপনাকে তাড়িয়ে দিবে। আল্লাহ বলেন, দুনিয়ার সকল সম্পর্কের ঊর্ধ্বে সম্পর্ক হলো বাপ মার সম্পর্ক। তোমার বাবা মা যদি তোমাকে কোনোদিন তাড়িয়ে দেয়, ত্যায্য পুত্র করে দেয়, বান্দা মনে রাখবা, বাবা মার দুয়ার বন্ধ হয়ে গেলেও আমি আল্লাহর দরজা বন্ধ করি নাই। সুবহানাল্লাহ পড়েন। তখন যদি আমার কাছে ফিরে আসো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেবো। সুবহানাল্লাহ পড়েন। আমি আলোচনা করছিলাম অল্প সময়, রসুলের এই সাহাবীকে আল্লাহ রসুল তিনটা কাজ করতে বলেছেন। কয়টা কাজ বলেন? তিনটা কাজ। যে ও সাহাবী, যদি তুমি তোমার জীবনে তিনটা কাজ করো, আল্লাহ তোমার জীবনেও সফলতা দান করবেন দুনিয়াতে, পরকালেও তুমি জান্নাত পাবে। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর কাজ কি ছিল বলেন? জিহ্বাকে হেফাজত করো, এই জবানকে হেফাজত করো, জিকির আজকার বেশি করেন। এখনই সময় কাজে লাগানোর সময়। মরা মরলে পরে চোখ বন্ধ হলে আর কিছুই করার থাকবে না, আফসোস করার ছাড়া। আর দুই নম্বরে বললেন ওয়াল ইয়াসআকা বাইতুক, ও আমার সাহাবী, মসজিদে বেশি সময় দাও, ঘরে বেশি সময় দাও, বাজারে সময় কম দাও। আর তিন নম্বরে রসুল বললেন ওয়াবকি আলা খাতিয়াতিক, ও সাহাবী, নিজের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। সকলে বলি আমিন। আল্লাহ রসুল তার সাহাবীকে যেই তিনটা আমল করতে বলেছেন, আমরা সকলে তিনটা আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ তুমি সকলের হাতগুলোকে কবুল করো, সকলে বলি আমিন। হাত নামান। হজরত এসে গেছেন। হজরতরে অনেকদিন ধরেই জানি, চিনি, আপনাদের এলাকায় আগেও আসছে, অনেক আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ, ওনার জন্য।